সালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে এই ক্লাসের মাধ্যমে আমাদের আনুষ্ঠানিক step by step spoken English সাকসেসের কোর্সটা পুরোদমে শুরু হলো। আজকে প্রথম ক্লাস এবং আপনারা বিগত ক্লাসগুলোতে যেহেতু বেশ কিছু আউটলাইন পেয়েছেন এবং রোড ম্যাপ পেয়েছেন যে কীভাবে আপনি মানে স্টেপ বাই স্টেপ আগাবেন সেই বিষয়গুলোর উপরে এবং কতগুলো ক্লাস এবং হচ্ছে বিশেষ করে কি কি সার্ভিস পাবেন সবগুলো। তো সেদিকে আজকে যাচ্ছি না, আমি আজকে একদম শুরুর ক্লাসে চলে যাব। তো যাদের কাছে বইগুলো আছে সবাই বই এবং খাতাপত্র নিয়ে বসে পড়েন। মানে খাতাপত্র বলতে আমি বোঝাতে যাচ্ছি খাতা কলম নিয়ে। যেমন ধরেন এই 4 নাম্বার পেজ থেকে আজকে আমাদের যাত্রা শুরু হবে। তবে হ্যাঁ, নতুন বই, নতুন কোর্স, যেহেতু বইয়ের একটা নতুন বই পেলে আমাদের কি হয়, একটা আগ্রহ কাজ করে যেটা পেজগুলো, হ্যাঁ, একটু উল্টাবো, একটু পাল্টাবো, এই ধরনের চিন্তা থাকে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা একদম বিশেষ করে ওই যে 3 নাম্বার পেজ যেটা, বিশেষ করে 1 নাম্বার পেজ থেকেই সবগুলো পেজ, প্রত্যেকটা পেজ আমার বইয়ের বা এই পুরো কোর্সের ম্যাটেরিয়াল যেটা খুবই ইম্পর্টেন্ট, কেমন? তো যাই হোক, আপনারা পড়বেন নিজের থেকে, পড়লে আরও ক্লিয়ার হবে। তবে আমি যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সেটা শুধু ভিডিও কোর্সেই না, অনলাইন কোর্সের মাধ্যমে, লাইভ ক্লাসের মাধ্যমে, আমার অফলাইনে কোর্সের মাধ্যমে আপনারা সেই সুযোগগুলো পাবেন ইনশাআল্লাহ। তো এই যে ধরেন আমরা এই 4 নাম্বার পেজে আসলে যেটা দেখবেন যে লেভেল অফ বাংলা, তার মানে বাংলা স্তর, লেভেল অফ ইংলিশ, তার মানে ইংলিশের স্তর। এগুলো কি বুঝালাম? এই দুইটা ছবিতে আমি এটা কম্পেয়ার করতে চাইলাম বা তুলনা করতে চাইলাম। যেমন এটা হলো অনেক স্ট্রং, এই ব্যক্তিটা অনেক স্ট্রং, তুলনামূলকভাবে এই ছবির সাথে যদি আমরা এই টাওয়ারটা আমি করি, কম্পেয়ার করি, এই ব্যক্তির সাথে যদি এই ব্যক্তির তুলনা করে থাকি, সেক্ষেত্রে আমরা বুঝতেই পারছি যে এটা হচ্ছে আমাদের ইংলিশের লেভেল, তার মানে আমরা ইংলিশে অনেক দুর্বল, যথেষ্ট দুর্বল। তো সমস্যা নেই, এর চেয়েও যদি আরো উইক হয়ে থাকেন, আরো দুর্বল হন, তাহলে আমি বিশ্বাস রাখি স্টেপ বাই স্টেপ আপনি প্রত্যেকটা ভিডিও মিনিমাম 3 থেকে 4 বার করে দেখবেন। আশা করি আপনারা খুব ভালোভাবেই শিখতে পারবেন। তো আমরা কীভাবে করব, কীভাবে শুরুটা করব, আমি স্টেপ বাই স্টেপ এগুলো করে নেবেন। আমি একেবারেই শুরুর কথা বলবো, বা আমি প্রথমেই আপনাদেরকে যে বিষয়টা বলবো, আমাদের ইংলিশে কথা বলার জন্য আগে বাংলা যেই ভাষায় আমরা এখন আপনি কথা শুনছেন বা আমরা সাধারণত বলি বা আমি এখন যে ভাষায় কথা বলছি, বাংলায় দিয়ে আপনাকে আমি ইংরেজি বোঝানোর চেষ্টা করছি। এখানে একটা বিষয় খুব ভালো করে বোঝেন, এই যে বাংলা, হ্যাঁ, এখানে কি লেখা আছে? আমি, আমরা, তুমি, তোমরা, আপনি, আপনারা, কেমন? বা তোরা, তারা, সে, ইহা, বা নাম সাইমন, হ্যাঁ, যে কোনো নাম হতে পারে। তারপর ধরেন ল্যাপটপ, কোনো কিছুর নাম হতে পারে।
তো এই ক্ষেত্রে এই কথাগুলো ছাড়া আপনি একটু চিন্তা করে দেখবেন যে আপনি মানে বাংলায় কতক্ষণ কথা বলতে পারবেন। তো এই কথাগুলো ছাড়া যদি আপনি বাংলায় দেখবেন কথা বলতে প্রায় অসম্ভব। ঠিক এই জিনিসগুলোরই তো আমরা ইংলিশ করব। তার মানে আমাদের যত বাংলা আছে সব বাংলার অনর্গল ইংলিশে যদি আমরা কথা বলতে চাই বা বলতে চাই, সেন্টেন্স মেকিং করতে চাই, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ইংলিশ প্রয়োজন হবে। আর আমরা এইগুলোই কিন্তু ধারাবাহিকভাবে শিখতে থাকবো ইনশাআল্লাহ। তো যাই হোক, যে কথা বলছিলাম, আমার কথা হচ্ছে আমি আপনাদেরকে যেহেতু এই কোর্সের মাধ্যমে শিখিয়ে দিব, তো কিভাবে শেখাবো? ঘটনা হলো, যেহেতু আপনারা মানে আমার সামনে নেই, লাইভ ক্লাস হচ্ছে না, আমি আপনার সাথে কথা বলতে পারছি না, আপনি আপনার অনেক বেশি আগ্রহ হওয়ার কারণে আপনি নিজে শিখছেন। তো এই জন্য কি করতে হবে, আমি যা বলছি তাই করবেন, শুধু করবেন, ইনশাল্লাহ শিখে যাবেন। যেমন ধরেন প্রত্যেকটা ইনস্ট্রাকশনগুলো ভালো করে মানবেন। এখানে অর্থ সহ মিনিমাম 5 বার একদমে বলার চেষ্টা করতে হবে। যেমন ধরেন, কিন্তু করবেন কিভাবে, এটা এমনভাবে রক্ত রাখতে হবে, এমনভাবে করতে হবে যাতে করে আপনার মাথায় মানে যখন আপনি দেখবেন যে বাংলাটা আসার সাথে সাথেই ব্রেনে বাংলা সিগন্যাল আসার সাথে সাথে যাতে আপনি ইংলিশে বলে ফেলতে পারেন, এটা। তো যাই হোক, আমরা কি করব, আমরা করব এখানে যেমন আই, আমি, এখানে যদিও বা আইপিএ সাউন্ড আছে, তো আমার যেহেতু আরেকটা কোর্স আছে ফোনেটিক্স এর উপরে, ওটা যদি আপনি করে নেন বা ওটা যদি করেন ইনশাল্লাহ এইগুলোর উপরে পূর্ণাঙ্গ ধারণা পাবেন। এবং যেখানে ব্রিটিশ এবং আমেরিকানের উপরে, হ্যাঁ, পুরো কিভাবে উচ্চারণটা শুদ্ধ উচ্চারণ করবেন সেই বিষয়গুলো আলোকপাত করা হলো। তো যাই হোক, তো এটা যারা করছেন বা যারা মানে ওই কোর্সটা সহ করছেন তাদের তো সুবিধাই হলো যে একদম শুদ্ধ করেই পড়বেন। এবং আমরা যেটা করব যে পড়বোটা কিভাবে, যেমন ধরেন সাবজেক্ট হিসেবে এখানে আই আছে, আমরা কি করবো, একটা করে ইংরেজি বলবো, এখান থেকে অর্থটা বলবো। যেমন আই আমি, উই আমরা, এটা বারবার বলবো, আই আমি উই আমরা, আই আমি উই আমরা, আই আমি উই আমরা। তারপরে যেটা করবো, ইউ তুমি, যেহেতু অনেক কিছুই আছে, আমরা কখনো সিচুয়েশনে আপনি বলে থাকি কাউকে, আপনি বলে সম্বোধন করি, বন্ধু হলে তুই বলে সম্বোধন করি। তো সেই ক্ষেত্রে আবার ইউ, এটা আবার ইংলিশে you, but বাংলাতে আমরা অনেক মানুষ হলে কিন্তু তোমরা বলে থাকি, আপনারাও বলতে পারি বা বলি, এবং তোরাও বলি, খুব ক্লোজ ফ্রেন্ড অনেকজন হলে। তো যাই হোক, তো এখানে ইউ তুমি, ইউ তোমরা, এটা মাথায় রাখবেন, ইউ তুমি, ইউ তোমরা, ইউ তুমি, ইউ তোমরা। তখন এই চারটা আবার একসাথে বলবেন, আই আমি উই আমরা, ইউ তুমি ইউ তোমরা, আই আমি উই আমরা, ইউ তুমি ইউ তোমরা। এইভাবে করার পরে আপনি সাথে যুক্ত করবেন দে। তাহলে এরপরে দেই তারা, দেই তারা, দেই তারা, এটা বারবার বলবেন। তারপরে এই সবগুলো একসাথে বলবেন। কিভাবে বলবেন? আই আমি উই আমরা, ইউ তুমি ইউ তোমরা, দেই তারা, আই আমি উই আমরা, ইউ তুমি ইউ তোমরা, দেই তারা। এইভাবে একদম অনেকবার পড়তে থাকবেন, পড়তে থাকবেন, যখন খুব দ্রুত বলতে পারবেন এটা শেষ। তারপরে কি করবেন? হি সে, শি সে, ইট ইহা।
হিসে শিশে ইটিহা, হিসে শিশে ইটিহা, হিসে শিশে ইটিহা। ওকে, তারপর বলবেন সামবডি কেউ সামথিং কিছু, সামবডি কেউ সামথিং কিছু, সামবডি কেউ সামথিং কিছু। যখন আপনি আবার এটা চলে আসবে, এই পাঁচটা একসাথে বলতে পারবেন, হিসে শিশে ইটিহা সামবডি কেউ সামথিং কিছু, হিসে শিশে ইটিহা সামবডি কেউ সামথিং কিছু। ঠিক তখন কি করবেন? এরপরে সব মানে এই 10টা সাবজেক্ট একসাথে বলার চেষ্টা করবেন। কি বললাম? এই 10টা সাবজেক্ট একসাথে বলবেন। যেমন আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, দেই তারা, হিসে শিশে ইটিয়া সামবডি কেউ সামথিং কিছু। এটা অনেকবার বলবেন, এতবার বলবেন, এতবার বলবেন যাতে করে একদমে পাঁচবার বলা মানে বলতে পারেন। যেমন ধরেন আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, দেই তারা, হিসে শিশে সামবডি কেউ সামথিং কিছু। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, দেই তারা, হিসে শিশে ইটিয়া সামবডি কেউ সামথিং কিছু। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, দেই তারা, হিসে সামবডি কেউ সামথিং কিছু। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, দেই তারা, হিসে শিশে ইটিয়া সামবডি কেউ সামথিং কিছু। আমি অনেক বেশি হেলদি হওয়ার কারণে আমার আগের মতো যেরকম আমার ফ্লুয়েন্সিটা আছে, বাট আমি দম রাখতে পারছি না, হ্যাঁ, এই জন্য হচ্ছে গিয়ে আমারটা হয়নি। বাট একসময় আমি যেটা করতাম, এটা আমি একদমে মোটামুটি 12 বার পর্যন্ত বলতে পারতাম। যাই হোক, এটা ভিন্ন কথা। তবে খুব দ্রুত আনবেন, এক কথায় আপনি খুব দ্রুত বলবেন। অলরাইট, এখন এরপরে আমরা এটা রপ্ত করার পরে কি করব? আমরা চলে যাব। আমরা যেহেতু একটা বিষয় আমরা এর আগে আমরা ক্লাস করেছি, জানি যে ধারাবাহিকভাবে শিখবো, যেহেতু আমাদের সাবজেক্টগুলো ভালো করে পড়ার পরে আমরা সেন্স অফ বি, তার মানে হচ্ছে কি বি ভার্ব শিখব। এই বিটা কেন শিখবো এটা অলরেডি আমাদের আলোচনা বিগত ক্লাসে হয়েছে। তারপর আমি আজকে বলছি এটা এই ক্লাসের মধ্যে যে আমরা এই সেন্স অফ বি, তার মানে আমরা বি এর যেটা ব্যবহার, বি কোথায় কোথায় বেসিক্যালি ব্যবহার হয় এই বিষয়টার উপরে। যেহেতু আমরা একটা বিষয় জানি, আপনি বাংলা হোক ইংলিশ হোক, একজন ব্যক্তির সাথে একদম কথা বলা শুরু থেকে, যেটা আপনি কথা বলা শুরু করেন, সেই শুরুটা কিন্তু কিভাবে করেন? শুরুটা করেন একেবারে আপনি কেমন আছেন বা সালাম দেন, তারপরে ধরেন হচ্ছে ভালো আছেন কিনা, এই কুশল বিনিময়গুলো করেন। আর এই কুশল বিনিময় করার জন্যই আপনাকে যেটা করতে হচ্ছে, ইংলিশে যদি এগুলোর ট্রান্সলেট করি তাহলে দেখবেন এগুলোর সেন্স অফ বি থেকে হয়েছে। যেমন ধরেন আমি ধরলাম সেন্স অফ বি যেটা, যেমন বি ভার্বস যেগুলো আছে, am is are was were will be. আপনি যদি বলেন যে আমি একজন শিক্ষক, তো কি বলবেন? I am a teacher, I am a teacher, আমি একজন শিক্ষক। তো এখন ধরেন আমার টিচার, আমি একজন শিক্ষক, তো এই কথাটা আপনি কি বোঝালেন যে আমার পরিচয়। আমি যদি বলি আমার টিচার অথবা I am a teacher, আমরা এটা বলে থাকি। তো এখন এটা পরিচয় দিলাম, আমি এম ব্যবহার করলাম, আমি বি ব্যবহার করলাম। তারপর যদি বলি I am at classroom অথবা I am at home, অথবা বললাম যে I am at Mouchak, I am at Dhaka অথবা I am in Dhaka at Mouchak. তার মানে আমি আমার অবস্থান বললাম। I am fine, আমি ভালো আছি, এটা আমার অবস্থা, শারীরিক অবস্থা। I am sick, আমি অসুস্থ, এটা আমার শারীরিক অবস্থার কথা বললাম। তারপরেও এগুলোর অতীত করলে আমরা ওয়াজ ওয়্যার ব্যবহার করি এবং will be, that means এখানে আমরা যদি আবার will be ব্যবহার করি, সেক্ষেত্রে দেখবেন সরাসরি হওয়া এবং থাকা কথাটা আসবে। ধরলাম আমি সন্ধ্যে 7টায় অফিসে থাকবো বা 3টায় অফিসে থাকবো, তো আমি কি বলবো? I will be at my office, হ্যাঁ, at 3 PM। তার মানে বিকাল 3টায় যদি আমি থাকি, তাহলে আমি থাকবো, সরাসরি থাকবো, মানে I will be মানে হচ্ছে আমি থাকবো। আবার যদি আমি বলি I will be a teacher, আমি একজন শিক্ষক হব, সরাসরি হওয়া আসছে। আমি এটাই বোঝাতে চাইলাম আপনাদেরকে, যেমন সেন্স অফ বি দিয়ে আপনার কি হচ্ছে, হওয়া, থাকা, অবস্থা, অবস্থান এবং পরিচয় বোঝাচ্ছে। তো এইগুলোর হচ্ছে আমরা একটা বিষয় খুব ভালো করে বুঝতে হবে, আমরা যারা বাংলায় কথা বলি বা ইংলিশে অনর্গল কথা বলবো, ঠিক তখন আমাদের যে অ্যাক্টিভিটিগুলো হয়, আমাদের কি ধরনের অ্যাক্টিভিটি হয় দেখবেন, আমি আপনাকে প্রশ্ন করছি অথবা আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি উত্তর দিচ্ছি। তার মানে প্রশ্ন এখান থেকে উত্তর, আপনি কোয়েশ্চেন করছেন, আমি অ্যান্সার দিচ্ছি। এবং এই মানে কোয়েশ্চেন এবং অ্যান্সারগুলো পজিটিভে হয়, নেগেটিভে হয়। কি বললাম? পজিটিভে হয়, নেগেটিভে হয়। এখন এই পজিটিভ নেগেটিভ ছাড়াও আপনি যদি আমার তথ্য নিতে চান, যেমন আপনি কেমন আছেন, ওই কেমন ইংলিশ হচ্ছে হাউ, আর এটা দিয়ে আপনি আমার তথ্য নিচ্ছেন, আমি কি ভালো আছি কি না। আমি যদি এখানে ইয়েস নো বলি, আপনি অ্যান্সার পাবেন না। আর এই জন্য হচ্ছে যে how are you, মানে তার মানে কি আপনি ডাব্লিউ ওয়ার্ড ব্যবহার করলেন। তো তথ্য নেওয়ার জন্য আমরা WH মানে ওয়ার্ড যেগুলো আছে এইগুলো ব্যবহার করে আমরা আবার কি করি, জিজ্ঞাসা করি। তো যাই হোক, এবং যেহেতু কথায় কথায় চলে আসছে WH word এবং নেগেটিভ ফর্মের কথা, মানে না করি, আমরা না করি, না করলে যেমন আমাদের এই না করার যেই মানে ইংলিশগুলো সেটা জানতে হবে। যেমন আপনি কি ভালো আছেন, তো বলতে পারি আপনি কি ভালো নেই, তখনই তো আমাদের না লাগতেছে। তো এই জন্য খুবই সহজ এগুলো। যেমন আমাদের am is are was were will be যেটা শিখলাম, এর সাথে শুধু নেগেটিভ ফর্মটা দিব। যেমন এম not, এটা মডার্ন ইংলিশে এম not am not থাকে, তবে এটার কন্ট্রাক্টেড ফর্ম হচ্ছে এইন্ট, এটা আমরা বলতে পারবো, সমস্যা নেই। Am not, is not, isn't, are not, aren't, was not, wasn't, were not, weren't, শুদ্ধ উচ্চারণ আপনি ওয়্যান্টও বলতে পারেন, will not, won't be. যদি আপনি সঠিকভাবে এগুলো বারবার পড়েন, যেমন ধরেন am not, isn't, aren't, wasn't, weren't, won't be, am not, isn't, aren't, wasn't, weren't, won't be. আমার সাথে আপনারা যখন আমি বলি আপনার সাথে বলতে পারেন, যেমন am not, isn't, aren't, wasn't, weren't, won't be, am not, isn't, aren't, wasn't, weren't, won't be. এটা বারবার পড়বেন, বারবার পড়বেন, যদিও বা এখানে বাংলা দেয়া আছে এবং করা আছে।
আচ্ছা, এখন এইগুলো করার পরে তার মানে আমার প্রথম জানার যে কোয়ারিজ গুলো ছিল, আমি জানবো বি ভার্বস গুলো, যেখানে am, is, are, was, are, will be. আমরা জানি এম is আর এটা বর্তমান সময়ের জন্য ব্যবহার হয়, ওয়াজ ওয়ার অতীতের জন্য এবং will be ভবিষ্যৎ করার জন্য। আবার এগুলো নেগেটিভ করার জন্য আমরা অলরেডি এটা পড়লাম। এইবার বলেছিলাম যে আমাদেরকে WH word পড়া লাগবে। এখন যদিও বা এটা মানে কখনো ব্যক্তিবাচক হয় এবং আপনার বস্তুবাচক হয়, আমরা ব্যক্তিবাচকটা ধরে নিব, বস্তুবাচকটা স্টেপ বাই স্টেপ শিখে যাব। তো আমি এখানে একটা আপনাদেরকে মানে কথা বলতে চাচ্ছি বা বোঝানোর চেষ্টা করছি যেটা, বা একটা মতামত শেয়ার করছি। আমরা যেটা করব, খুব ভালোভাবে 6 নাম্বার পেজ এবং হচ্ছে এই 7 নাম্বার পেজ একদম রপ্ত করে ফেলবো। এবং আজকে ক্লাসে এই দুইটাই থাকবে, step by step. Next class যেটা, তার পরের যে ক্লাসটা সিরিয়াল ওয়াইজ আপনারা এই একটা ক্লাস শেষ করার পরপরই, মানে আপনারা যেটা করবেন একটা ক্লাস কয়েকবার করবেন, করে আবার যেহেতু ভিডিও আপনাদের কাছে আছে যতবার ইচ্ছে দেখতে পারবেন, সমস্যা হবে না, কেমন? অলরাইট। যেমন এটা কিভাবে পড়বেন, এটা পড়বেন হচ্ছে যেমন ধরেন হুজ কারটি, কি বলবেন? হুজ কারটি, হুইচ কোনটি, হোয়াট কি। আমার সাথে বলেন, হুজ কারটি, হুইচ কোনটি, হোয়াট কি। হুজ কারটি, হুইচ কোনটি, হোয়াট কি। হুজ কারটি, হুইচ কোনটি, হোয়াট কি। হুজ কারটি, হুইচ কোনটি, what কি। অলরাইট। তো এইভাবে কি করবেন, বারবার এটা বলবেন, তাহলে এই তিনটা রপ্ত হয়ে গেল। হওয়ার পরে এগুলো সব ঠোঁটস্থ করবেন, একদম ব্রেন এবং ঠোঁট একসাথে করে ফেলবেন, যাতে করে ব্রেন দিয়ে চিন্তা করার সাথে সাথে ঠোঁটে বেরিয়ে চলে আসে। তারপর যেমন ধরেন ওয়্যার কোথায়, ব্রিটিশরা বলে ওয়্যার, আমরা যেটা বলি ঠিক আছে, শুদ্ধ করে বলার চেষ্টা করে আর কি। যেমন ধরেন ওয়্যার কোথায়, ওয়েন কখন, হাউ কিভাবে। ওয়্যার কোথায়, ওয়েন কখন, how কিভাবে। ওয়্যার কোথায়, ওয়েন কখন, হাউ কিভাবে। ওয়াই কেন, হু কে, হোম কাকে। ওয়াই কেন, হু কে, হোম কাকে। ঠিক সাবজেক্ট যেগুলো ছিল এগুলোর মতোই এই সবগুলো আবার একসাথে বলবেন, একদম রপ্ত করে ফেলবেন। হয়তো আপনার ভিডিওটা 3-4 বার দেখার পরে আপনাকে যেটা করতে হবে, হয়তো আপনি 10 থেকে 15 মিনিট সময় ইনভেস্ট করবেন, ইনশাল্লাহ খুব ভালোভাবে শিখে যাবেন। যেমন ধরেন হুজ কারটি, হুইচ কোনটি, হোয়াট কি, ওয়্যার কোথায়, ওয়েন কখন, হাউ কি, ওয়াই কেন, হোম কাকে। আবার হুজ কারটি, হুইচ কোনটি, হোয়াট কি, ওয়্যার কোথায়, ওয়েন কখন, হাউ কিভাবে, ওয়াই কেন, হু কে, হোম কাকে। খুব ভালোভাবে পড়বেন। আমি একটু রিভিশন দিয়ে দিচ্ছি। আপনি প্রথমে কি পড়বেন, খুব ভালোভাবে সাবজেক্টগুলো পড়বেন। আই, আমি, উই, আমরা, ইউ, তুমি, ইউ তোমরা, দেই, তারা, he, she, it has somebody কিছু সামথিং কিছু। তারপরে পড়বেন কি, বি কোথায় কোথায় ব্যবহার হয়। বি হওয়া, থাকা, অবস্থা, অবস্থান এবং পরিচয় অর্থে ব্যবহৃত হয়। Be verbs am, is, are, was, were, will be. তো আমরা জানি এম is আর হচ্ছে বর্তমানের জন্য, ওয়াজ অতীত হয় এবং will be ভবিষ্যৎ, কেমন? এবং এগুলো নেগেটিভ ফর্ম, যেমন am not, isn't, aren't, wasn't, don't, won't be. এরপরে আমাদের যেহেতু পরবর্তীতে আমরা এই জিনিসগুলো দিয়েই সেন্টেন্স মেকিং করা শিখবো, তখন আমাদের এই সবগুলো দরকার হবে। আর এই জন্যই আপনি WH ওয়ার্ডগুলো পড়বেন, হুজ কারটি, হুইচ কোনটি, হোয়াট কি, ওয়ার কোথায়, ওয়েন কখন, হাউ কীভাবে, ওয়াই কেন, হুম কাকে। তো এই হচ্ছে আপাতত আমাদের ক্লাস। এরপরে নেক্সট ক্লাস, এই ক্লাসটা বারবার দেখবেন, বারবার দেখবেন। ইনশাল্লাহ আপনার যদি সদিচ্ছা এবং আগ্রহ থাকে, আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনি খুব ভালোভাবে ইংরেজি শিখতে পারবেন, এতে কোনো ধরনের সন্দেহ নেই। আর তাছাড়াও এই যে আপনারা ভিডিও কোর্স কিনলেন মানে এরকম না যে আপনি আমার থেকে ডিসকানেক্টেড। আমার নাম্বার আছে, আমার অফিস আছে, আমার ক্লাসরুম আছে, আমার অনলাইন ক্লাস আছে। আপনাদেরকে সর্বোত্তম সহযোগিতা করা হবে, একদম সর্বোচ্চ সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন, আমি যদি সুস্থ থাকি আপনাদের জন্য কাজ করে দিতে পারি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।